ডিমটা বের করার জন্য ফার্স্ট অফ অল আমি একটু লোশন নিয়ে নিচ্ছি, কেননা ডিমটা বের করতে তো আমি তো এটা প্রেশার দিয়ে বের করবো, সেই ক্ষেত্রে পাখিটার অনেক কষ্ট হয়ে যাবে। তো ভ্যাসলিনটা, তো লোশনটা দেওয়ার কারণে হয়তো একটু পিচ্ছিল পিচ্ছিল ভাব আসবে, সেই ক্ষেত্রে হয়তো পাখিটার কষ্ট একটু হলেও কম হবে। তো এখন এর আগেও আমি ডিমটা বের করছিলাম, একদম সাকসেসফুলি বের করতে করতে লাস্ট পর্যায়ে যে ডিমটা ভেঙে গেছিলো। তো আজকে দেখা যাক কি হয়। তো আশা করি ভাঙবে না, কারণ এর আগে আমি অনেকগুলো ডিম বের করছি, তো অনেকগুলো অন্য পাখিগুলার। তো এটার এখন ডিম বার করবো, দেখা যাক কি হয়। আশা করি সাকসেসফুলি ডিমটা বের করতে পারবো। ডিমটা বার করতে হবে অনেক সাবধানতাবশত। দেখেন ভিতরে কি অবস্থা। সাকসেসফুলি আলহামদুলিল্লাহ, অবশেষে সাকসেসফুলি আমি ডিমটা বের করতে পারছি। দেখেন কি অবস্থা, এইভাবে ডিম বার করতে আমারও খুবই কষ্ট লাগে, কারণ ডিমটা বের করতে আমার যতটা কষ্ট লাগে তার থেকেও বেশি কষ্ট লাগে পাখিটার। আর এই পাখির কষ্টগুলো, যেহেতু আমি পাখির সাথে অনেকদিন ধরে আসি, পাখির কষ্টটা আমি ফিল করতে পারি। প্রচুর কষ্ট পায় পাখিটা, আমার খুবই খারাপ লাগে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি পাখিটা গিফট করে দেবো কাউকে, কারণ আমার কাছে থাকলে তো আমি আলাদাভাবে একে রাখতে পারছি না, আলাদা খাঁচা, সেভাবে টেক কেয়ার করার আমার সময়টাও হয়ে ওঠে না। তাই এটা আমি কাউকে গিফট করে দিব। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো পাখিটা হয়তো আরও 2-3টা ডিম দিবে, কেননা এর আগে একটা দিছে আর আজকে একটা হলো দুইটা। আর এই ডিমটা দেখেন কি অবস্থা, এটাই হচ্ছে ডিম। অ্যান্ড ফাইনালি আমি এই পাখিটা একটা ছোটোখাটো, ছোটোখাটো না অনেক বড় একটা অপারেশন করতে সাকসেসফুল হয়েছি। এটা অনেকেই পারে না, মাঝে মাঝে আমিও পারি না, কারণ এর আগে ডিমটা বের করছিলাম, একদম ফুললি বের হওয়ার পর ডিমটা ভেঙে গেছে। এই ডিমটা, ও আরেকটা কথা, এই ডিমটা দেখেন ফুল প্লাস্টিকের মতো। এটা কিন্তু ওই ডিমের খোসাটা কিন্তু ওভাবে হয়নি। আমরা নর্মালি ডিমের খোসা বলতে যেটা বুঝি, এটা কিন্তু ডিমের খোসা না, যে চাম ডিম আমরা যেটা বলি, দেখেন এটা কিন্তু সেরকম। এই যে চাম ডিম দেখেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। পাখিটা গিফট করে দিতে চাচ্ছি, কেউ যদি এই পাখিটা গিফট নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে গিফট নেওয়ার ক্ষেত্রে একটাই আমার শর্ত, মানে শর্ত বলতে এটা একটা অনুরোধ, যে পাখি নেবেন কেউ যদি শখের বশে পাখিটা নেন তাহলে সেক্ষেত্রে ভালো হয়। যদি ডিম বাচ্চা না করানোর জন্য নেন তাহলে সেক্ষেত্রে ভালো হবে। আর যদি কেউ ডিম বাচ্চা করানোর জন্য নেন তাহলে এক্সপার্ট হলে ভালো হয়। তো এই পাখিটার কারণেই মূলত আমার কলোনিতে সবথেকে বেশি মারামারি হয়। আমার কলোনিতে দুইটা পাখি আছে, তো আমি দুইটার নামই রোহিঙ্গা রাখছি। তার মধ্যে এইটা একটা, আর আরেকটা হচ্ছে অটিস্টিক, যেটা হচ্ছে ঠোঁট বাঁকা। এর আগে আমি ঠোঁট কাটিয়ে দিয়েছিলাম, ভিডিওতে দেখাইছিলাম। মূলত এই দুইটা পাখির কারণে আমার কলোনিতে যত রকম সমস্যা, অন্যান্য কারণেও সমস্যা হয়, কিন্তু মেজর সমস্যা এই দুজনই করে। তো এই পাখিটার কারণে কি কারণে মারামারি হচ্ছে সেটা আগে বিশ্লেষণ করি। এই পাখিটা একটু যদি ভালো করে এখানে খেয়াল করে দেখেন, প্রচুর পরিমাণে চর্বি হয়েছে, যার কারণে এই পাখিটা দিয়ে আমার ডিম বাচ্চা হয় না। খুব কম সময়ে হঠাৎ হঠাৎ ডিম চলে আসে এর, কিন্তু সেই ক্ষেত্রে সে ডিমটা প্রসব করতে পারে না, যার কারণে এর প্রচুর ব্যথা হয়, প্রচুর কষ্টে থাকে। তখনই কি করে, অন্যান্য হাঁড়িতে যেয়ে অন্যান্য পাখির সাথে মারামারি করে। এই মারামারিগুলো করার কারণে ওর পাখিতে এত সমস্যা, কলোনিতে এত রকম সমস্যা। এই পাখিটার 2 দিন আগে আমি ডিমটা বের করে দিয়েছিলাম। তো আমি গতকালও চেক দিয়ে দেখছিলাম যে ডিম আছে কিনা, নাই, ডিম নাই। আজকে হঠাৎ করে বাইরে থেকে দেখেছি কলোনিতে একটা হাঁড়িতে প্রচুর মারামারি হচ্ছে। তো আমি বাইরে থেকে অনেক তাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবে যাচ্ছে না। পরে কলোনির ভিতরে ঢুকে আলাদা করে দিলাম। তো এই পাখিটা কি করছে, যে অন্য হাঁড়িতে, যে হাঁড়িতে ঢুকছিল সেই হাঁড়ির পাখিটার একদম এই আঙ্গুলটা একদম কেটে ফেলছে। এই যে আঙ্গুলটা আছে না, এই আঙ্গুলটা একদম এইভাবে কেটে ফেলছে, যার কারণে প্রচুর ওই পাখিটা রক্তাক্ত। এখন হয়তো পাখিটা বাঁচবে, কিন্তু ওর 3টা বাচ্চাও ছিল, 2টা ডিমও ছিল, 2টা ডিমের বাচ্চাও ছিল। এখন বাচ্চাগুলোর কি অবস্থা হবে সেটা বুঝতে পারতেছি না, কারণ এদের মারামারিতে বাচ্চাগুলো আহত হয়েছে। তো এখন এই পাখিটা আমি ভাবছিলাম ডিম নাই, পরে চেক দিয়ে দেখি যে ডিম আছে। তো আমার এখন মনে হচ্ছে এই ডিমটা প্রসব করতে পারতেছে না, ব্যথা হচ্ছে, এই কারণেই এত রকম সমস্যা করতেছে। তো এখন দুদিন আগেও এর আমি ডিমটা বের করে দিছি, আজকেও এখন আবার বের করে দেব। এই পাখিটা দিয়ে ডিম বাচ্চা করানো অনেক রিস্ক। রিস্ক বলতেছে কি কারণে, এই পাখিটার জন্য ডিম করানো অনেক কষ্ট। ডিম ঠিকই এর পেটে আসতেছে, কিন্তু সেই ডিমগুলো সে প্রসব করতে পারছে না। প্রসব জ্বালায় সে একদম অস্থির হয়ে যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণে চর্বি থাকার কারণে এই জায়গাটা হয়তো এখানে ভিতরে কি হচ্ছে সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু প্রচুর পরিমাণে চর্বি থাকার কারণে ডিমগুলো প্রসব হচ্ছে না। তো এই পাখিটাকে দিয়ে যদি আমি ডিম বাচ্চা করাতে চাই তাহলে এই পাখিটার প্রতি একটা আমার নির্যাতন হবে, অমানবিক নির্যাতন হবে। কিন্তু এই পাখিটাকে যদি আমি ছেড়েও দিই তাহলে সেই ক্ষেত্রে এই পাখিটা আমাদের এই পরিবেশে নিজেকে খাপ খাওয়ায় নিতে পারবে না এবং অবশেষে খাদ্যের অভাবে না খেয়ে মারা যাবে।
তো এই পাখিটা আমি যদি আমার কলোনিতে রাখি তাহলে সেই ক্ষেত্রে আমার লস হচ্ছে, খাবার লস হচ্ছে। এতগুলো পাখি পালি সেক্ষেত্রে এর না খাবার দেওয়া যাবে, সমস্যা নেই। কিন্তু এই পাখিটা রাখার কারণে আমার রীতিমতো কলোনিতে সব সময় প্রত্যেকটা সিজনে আমার 7 থেকে 8টা বাচ্চা মেরে ফেলতেছে, আর 2 থেকে 3টা পাখিকে সে আহত করে দিচ্ছে। এমনকি আহতটা এত ভয়ঙ্কর হচ্ছে যে ওই পাখিগুলো মারাও যাচ্ছে। দুদিন আগে একটা আমার পাখি মারা গেছে, দেখাইছিলাম মাথার কি অবস্থা করে দিছিল। তার আগেও একটা পাখির পা কেটে দিছে। তো এই পাখিটা খুবই জ্বালাচ্ছে। এই যে এই পাখিটা দেখেন, এর আগেও মারামারি করছিল, মারামারি করার কারণে এই যে এই পাখিটারও কিন্তু নখ কাটা। দেখেন একটু ভালোভাবে যদি খেয়াল করে দেখেন, এর কিন্তু নখ কাটা। আমি এখন খেয়াল করলাম, এর আগে খেয়াল করছিলাম না। আর হ্যাঁ, এই পাখিটা আমি চাইলে বিক্রি করতে পারবো না, কেননা যাদের পাখি সম্পর্কে একটু ধারণা আছে তারা দেখে বুঝতে পারবে যে পাখিটা দিয়ে ডিম বাচ্চা করানো খুবই কষ্টকর হয়ে যাবে। তাই যারা পাখি চিনে তারা কখনোই আমার এই পাখিটা কিনবে না। এখন এই পাখিটা আমি কাদের কাছে বিক্রি করতে পারবো? এই পাখিটা আমি বিক্রি করতে পারবো যারা পাখি সম্পর্কে একদম ধারণা রাখে না, তাদের কাছে এই পাখিটা আমি বিক্রি করতে পারবো। কিন্তু তার কাছে যদি আমি পাখিটা বিক্রি করি তাহলে সে হয়তো ডিম বাচ্চা করানোর চেষ্টা করবে, তখন এই পাখিটা প্রচুর কষ্টে থাকবে, প্রচুর কষ্ট পাবে। অন্যদিকে আবার যে পাখিটা কিনবে সেও ডিম বাচ্চা পাবে না, কেননা ডিম তো হবে না। এবং দেখা যাচ্ছে সে যদি নতুন হওয়ার কারণে সে বুঝতেও পারবে না যে ডিম আটকে আছে, তখন হয়তো বা পাখিটা কষ্টে মারা যাবে। তো এখন আমি এই পাখিটা গিফট করে দিতে চাচ্ছি। কেউ যদি এই পাখিটা গিফট নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে গিফট নেওয়ার ক্ষেত্রে একটাই আমার শর্ত, মানে শর্ত বলতে এটা একটা অনুরোধ, যে পাখি নেবেন কেউ যদি শখের বশে পাখিটা নেন তাহলে সেক্ষেত্রে ভালো হয়। যদি ডিম বাচ্চা না করানোর জন্য নেন তাহলে সেক্ষেত্রে ভালো হবে। আর যদি কেউ ডিম বাচ্চা করানোর জন্য নেন তাহলে এক্সপার্ট হলে ভালো হয়। কারণ এর আগেও আমি ডিম বাচ্চা একটি করাইছি, কিন্তু রিসেন্টলি আর ডিম বাচ্চা করানো সম্ভব হচ্ছে না, এই ডিমগুলো আটকে যাচ্ছে। তো কেউ যদি অভিজ্ঞ হন যে ডিম যদি আটকেও যায় সে যদি বের করতে পারে তাহলে সে নিতে পারেন। আদারওয়াইজ যারা শখের বসে পাখি পালবেন, জাস্ট একটা বাড়ির সৌন্দর্যের জন্য পাখি একটা রাখবো, তাহলে সেক্ষেত্রে আমার পাখিটা নিতে পারেন। এটা আমি একদম ফ্রি অফ কস্টে এটা গিফট করে দিতে চাচ্ছি।